শহীদ জিয়ার দল করলেই বেহেশত যেতে পারবা। যে ধর্মটাকে আমরা বিশ্বাস করি সেই ধর্মটা জামাত ইসলামী ধর্ম না। তো সুতরাং তারা আজকে যে জান্নাতের টিকিট বিক্রি করে পাড়ায় পাড়ায় গিয়ে যে আমাদেরকে ভোট দিলেই জান্নাত, এটা সত্য নয়। ধরেন আজকে আমরা যাদের সাথে দীর্ঘদিন দীর্ঘদিন যারা আমরা জোটভুক্ত ছিলাম, জোটভুক্ত ছেলে আওয়ামী ফেসিবাদের সাথে আমরা যুদ্ধ করেছি। আওয়ামী ফেসিবাদকে উৎখাত করার জন্য আমরা ঐক্যবদ্ধভাবে রাজনীতি করেছি, তার কারণে তারা সুযোগ নিয়েছে। এখন যখন তারা এসেছে এককভাবে নির্বাচন করতে, তারা দেখেছে ভোটের মাঠ ফাঁকা, এদের ভোট নাই। সুতরাং তারা এখন আগে ব্যস্ত দেশমাতা খালেদা জিয়ার তাবিজ, শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের তাবিজ, দেশনায়ক তারেক রহমানের তাবিজ। এখন তাবিজ কোনটা বিক্রি করে জানেন? জান্নাতের তাবিজ। বলে কি জানেন? বলে আমরা যদি ক্ষমতায় নাও যাই আমাদেরকে সহযোগিতা করেন, এই সহযোগিতা করলে আমরা ক্ষমতা না গেলেও আপনি জান্নাতে যাবেন। এদেরকে ভোট দিলে নাকি আমরা জান্নাতে যাব। কত কত বড় মিথ্যাচারিতা। সুতরাং যে ধর্মটাকে আমরা বিশ্বাস করি সেই ধর্মটা জামাত ইসলামী ধর্ম না। তো সুতরাং তারা আজকে যে জান্নাতের টিকিট বিক্রি করে পাড়ায় পাড়ায় গিয়ে যে আমাদেরকে ভোট দিলেই জান্নাত, এটা সত্য নয়। আমরা বলি কি জানেন? বরং শহীদ জিয়ার দল করলে বেহেশত যেতে পারবা। সুতরাং যারা বেহেশতের টিকিট বিক্রি করে, আমি বলবেন এদেরকে লাল কার্ড দেখাবেন, পাড়ায় পাড়ায় আর আসবেন না।